মরিচখোলা খাবারটা যে এত বেশি মজাদার হতে পারে আমি এটা আজকে না বানালে হয়তো বুঝতাম না। নোয়াখালীর আপু ভাইয়ারা আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা আমি আমার মতো করে বানিয়েছি, আমার খুব খেতে ইচ্ছে করেছিল এবং পরিবারের সাথে একটু ভাগাভাগি করেছি আসলে। তো আমি যেভাবে বানালাম সেটা শেয়ার করছি, হয়তো উপকরণগুলো আপনারা কম বেশি দেন যারা নোয়াখালীর মানুষ। আমি যেহেতু নোয়াখালীর না, তো আমি আমার মতো করে রান্না করেছি খাওয়ার জন্য। তো আমি আমার চ্যানেলে মনে করলাম যে এই রেসিপিটা একটু শেয়ার করা দরকার, তো সবার জন্য শেয়ার করছি। এখানে মরিচ বাটা দিয়েছি আমি দুই রকমের, একটু শুকনো মরিচ আর কাঁচা মরিচ গুঁড়া দিয়েছি। শুকনো মরিচে সরিষার তেল দিলাম, পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিয়েছি, আর কমন সরিষা বাটা দিয়েছি। এখানে মাছ যেহেতু আছে তো মাছের সাথে সরিষা বাটা খুব ভালো যায়। হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, একটু আদা বাটা, রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা দিয়ে এটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রথমে আমি এখানে যে মাছটা দিলাম সেটা হচ্ছে তেলাপিয়া মাছ, তারপরে দিলাম হচ্ছে গুঁড়ো চিংড়ি, একটু বড় মাপের চিংড়ি, ইলিশ মাছ, আর হচ্ছে দিয়েছি রুই মাছের টুকরা। তো আমি এখানে 5 রকম মাছ আজকে ব্যবহার করেছি। তো দেখা যাক খাবারের স্বাদটা কেমন হয়। তো এই তো একটু টমেটো দিয়ে দিলাম। আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, তাই আমি ধনিয়া পাতাটা দিইনি, দিলে হয়তো আরও ফ্লেভারফুল হতো। তো কলা পাতাটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। কলা পাতা ধুয়ে নেওয়ার পরে আমি এটাকে এখন মেরিনেশন করা ছিল 10 মিনিটের মতো। তো আমি এটাকে মাছ যেহেতু খুব বেশি মেরিনেশন করার প্রয়োজন হয়নি, তো আমি এটাকে এখন ঢেকে দিব কলা পাতা দিয়ে। তো গরম যেহেতু পড়েছে কলা পাতাগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে আর কি বেশি তাপে। তো এটাকে আমি এখন মুড়িয়ে দিলাম। মুড়িয়ে দিয়ে আমি এখন এটাকে একটু ঢেকে দিয়ে চুলার আগুনে দিয়ে দিব। তো এটাকে চুলার আগুনে ঢেকে দিলাম। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, একটা ফ্রাই প্যানে দিয়েছি। আর তো দেখে নিলাম যে পাশগুলো আসলে কেমন হচ্ছে আর কি। তো একটু এই যে দেখিয়ে দিলাম। তো এই তো এপিট ওপিট করে আমার মরিচ খোলাটা বানাতে খুব বেশি সময় লাগেনি। তো এর যে অ্যারোমাটা যে এত বেশি সুন্দর ছিল এবং এত বেশি তীব্র গন্ধ, মনে হবে যেন আপনার ক্ষুধা লেগে যাবে এই গন্ধে। আমার এত বেশি পছন্দ হয়েছে এই খাবারটা আসলে। তো আজকের রেসিপি এতটুকুই। তো এই মাছগুলো গরম ভাতের সাথে খেতে অনেক অনেক মজা। নোয়াখালীর মানুষদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর সেই রেসিপিটা সবার সাথে শেয়ার করার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। Thanks for watching.